নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ilish বেগুনের ঝোলের রেসিপি। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। এই রান্নাটা সকলেই প্রায় করতে পারো, কিন্তু আমি যেভাবে করি সেটাই শেয়ার করলাম। এখানে আমি 4 টুকরো ilish মাছ নিয়েছি আর একটা ছোট সাইজের বেগুন 4 টুকরো করে লম্বা করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়েছি মাছ আর বেগুন। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে নুন আর দেব হাফ চামচ পরিমাণে হলুদ। এবার নুন আর হলুদটা খুব ভালো করে মাছের গায়ে প্রথমে মাখিয়ে নেব, তারপর বেগুনগুলোকেও নুন হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে রাখলে মাছটার ভেতরে নুনটা একটু ঢুকে যায়। বেগুনের গায়ে নুন আর হলুদ আমার মাখানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি রেখে দেব 10 থেকে 15 মিনিট মতো। এবার একটা মশলা রেডি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ নুন, হাফ চা চামচ নেব জিরের গুঁড়ো। আর এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে গুলে নিয়ে রেখে দেব। এইভাবে মশলাটা আগে থাকতে ভিজিয়ে রেখে দিলে পরে এর স্বাদ খুব ভালো হয়। এবার একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছের টুকরোগুলো একটা একটা করে আমি এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব বেশি ভাজবো না, 1 মিনিট মতন করে ভেজে নিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে অপর পিঠটাও আমি ভেজে নেব। আর ilish মাছ বেশি ভাজলে ভালো লাগে না, হালকা করে ভাজলে পরে ilish মাছের গন্ধটা ভালো থাকে, খেতেও ভালো লাগে। তা মাছগুলোর দুই পিঠ আমি হালকা করে ভেজে নিলাম। এবার মাছগুলোকে আমি তুলে একটা পাত্রে রেখে দেব। সমস্ত মাছ তুলে নেওয়ার পরে এই মাছ ভাজার তেলের মধ্যে আমি বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুনগুলোকেও দিয়ে দিলাম তেলের মধ্যে, আর এই বেগুনগুলোকেও একটু লাল করে ভেজে নেব।
আমি আজকে যেভাবে ilish মাছটা বেগুন দিয়ে রান্না করছি এইভাবে করে দেখো, গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। তা বেগুনগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, বেগুনগুলোকেও তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে 1/4 চা চামচ আমি কালো জিরে দিলাম আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নিলাম। এবার আগে থাকতে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মিনিট খানেক সময় ধরে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে আবারও একটু মশলাটাকে কষাবো। বেশ কিছুক্ষণ আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য জল দিয়ে দেব। এই বাটি মেপে আমি 1.5 বাটি জল দিয়ে দিলাম। তারপর ভালো করে আবার নাড়াচাড়া করে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটাকে 3 থেকে 4 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিয়েছি। 4 মিনিট পর আমি এখন মাছ ভাজা টুকরোগুলো দিয়ে দিচ্ছি আর বেগুনগুলোও আমি একই সাথে দিয়ে দেব। এই থালাটার মধ্যে যে তেলটা ছিল মাছের তেল, এটাও আমি ভালো করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপরে আলতো করে একটু নাড়াচাড়া করে মাছগুলো আর বেগুনগুলোকে ঝোলের মধ্যে এইভাবে ডুবিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 1 মিনিট মতন ফুটিয়ে নেব। তা মিনিট খানেক পর ঢাকাটা খুলে নিয়েছি। মাছ আর বেগুনগুলোকে আমি আরেকটু উল্টে দেব। উল্টিয়ে দিয়ে আরেকটু সময় আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। খুব ভালো মতন ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব কিছুক্ষণ। তারপর আমি একটা পাত্রে সার্ভ করে নেব। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। সর্ষে বাটার ঝাল বা ভাপা না বানিয়ে এই রকম বেগুন দিয়ে ilish macher jhol করলে পরে গরম ভাতের সাথে খেতে সত্যি অসাধারণ লাগে। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও।
চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।